কোনো কিছু ঠিক মতন খেতে না পারলেও কাচ্চিটা কিন্তু ঠিকই খেতে পারছি। হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছো? এই কয়দিন ধরে মুখে কোনো রুচি নাই, কোনো কিছু খেতে পারতেছি না, শরীর শুকিয়ে গেছে, মনে হচ্ছে যে কি খাই কি খাই, পেটে এদিকে ক্ষুধা কিন্তু কিছুই খেতে পারতেছি না। রাতে বাসায় আসার আগে বর কল দিল যে কি খাবা, কিছু খেয়েছো, শরীরের কি অবস্থা? আমি বললাম কিছুই খেতে ইচ্ছা করছে না। সে বলল তাহলে কি খাবা? আমি বললাম একটু একটু কাচ্চি খেতে মন চাচ্ছে। তাহলে যে কথা সেই কাজ, আমার পছন্দের সুলতান ডাইনের কাচ্চিটাই কিন্তু নিয়ে আসলো। সো এখন প্যাকেট দেখে তো আমি মেলা খুশি। বাড়ি আসলে একটু পার্ট নিলাম। আমি কি তোমাকে বলেছি আনতে? আমি তো জাস্ট তোমার সাথে একটু ইয়ার্কি মারছি যে আমার এটা খেতে ইচ্ছা করতেছে, জাস্ট আমি এমনিই বলেছি, আমি কিন্তু খাবো তাই কিন্তু তোমাকে বলি নাই। সে বলতেছে হয়েছে হয়েছে, তোমার নাটক এবার বাদ দাও, চলো আগে খেয়ে নাও। কিন্তু সত্যি কথা বলতে গাইজ, এই ভিডিও করতে যতটুক খেয়েছি অতটুকুই শেষ, এরপরে আমি আর খেতেই পারি না। কারণ আমি দু এক গাল খাওয়ার পরে মনে হচ্ছে আমি আর খেতে পারতেছি না, আমার পেট অনেক ভরে গেছে, অনেক কিছু খেয়েছি। হ্যাঁ, এর জন্য ডক্টর দেখিয়েছি, আগের তুলনায় অনেকটা সুস্থ হয়েছি, আগের থেকে অনেক ভালো খেতে পারতেছি আলহামদুলিল্লাহ। আর তোমরা সবাই কিন্তু আমার জন্য দোয়া করবা। আর প্লিজ আমার খাওয়া দেখে কেউ লোভ দিও না, কারণ আমি এখন ভয়েস দিতে দিতে আমার আবার খাওয়ার ইচ্ছা হচ্ছে। আচ্ছা, তোমরা একটা সত্যি কথা বলে যাও তো, আমার এই খাওয়া দেখে কার কার খাইতে ইচ্ছা করতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমার তো বিশ্বাস করো, এই যে ভিডিও করার সময় যে খাই, পরে ভয়েস দিতে গেলে বিশ্বাস করো আমার আবার খাইতে ইচ্ছা করে, কিছুই করার নেই গাইস। আর এত মজার করে খাচ্ছি, তার ভিতরে এই চুলটা বিশ্বাস করো এত ডিস্টার্ব করতেছে যেটা বলার বাহিরে। শুধু মুখে আসতেছে, না হলে খাওয়ার সাথে চাচ্ছে, মানে খুবই ডিস্টার্ব। চুল খুলে দিয়ে খাওয়ার মতন না, আমার এই চুলটা অনেক ডিস্টার্ব করে। যাই হোক, এই কাচ্চির সাথে কাঁচা ঝাল খেতে না এত টেস্ট, কার কার ভালো লাগে বলো তো? একটু ঝাল ঝাল, ওয়াও। তোমরা যারা রেগুলার আছো তারা তো জানো যে আমি একটু খেতে ভালোবাসি, এজন্য কিন্তু শুধু খাবার ভিডিওটাই তোমরা আমার কাছ থেকে দেখতে পাও। সো তোমরা যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি তাড়াতাড়ি ফলো দিয়ে দিবা, আর অবশ্যই লাভ লাইক দিয়ে তো ভিডিওটা শেয়ার করে দিবা। ফলো না দিয়ে রাখলে কিন্তু নতুন নতুন ভিডিও ছাড়লে কিন্তু তোমাদের কাছে যাবে না, তার জন্য আমার পেজটা এখনই ফলো করে রাখতে হবে। তোমরা কি খেয়াল করছো যে খাবার ভিতরে কতবার ডিস্টার্ব ফিল করেছি এই চুলটার জন্য? এখন থেকে এই চুলটা না বেঁধে খাওয়া যাবে না। আমি তো তখনই খেয়াল করছি ঠিক আছে, বাট এখন আমার আর ভয়েস দিতে গিয়ে বেশি রাগ হচ্ছে যে কি পরিমাণ ডিস্টার্ব করেছে আজকে আমার খাইতে। অন্যদিন এত ডিস্টার্ব করে না, কিন্তু সেদিন বেশি ডিস্টার্ব করতেছিল। আমার বর বলতেছে তোমার বিরিয়ানি খাইতে ইচ্ছা করলো, আমি আইনে দিলাম, তাও তো তুমি বেশি খাইতে পারলা না, যতটুক ভিডিও করলা জাস্ট অতটুক। শুধু কি ভিডিও করার জন্য তুমি আমাকে বিরিয়ানি আনতে বলছো, নিজে না খাইয়ে ভিডিও করতেছো, তুমি এই ভিডিও করার জন্য তোমার আজকে এই অবস্থা। সে যে কি বকাবকি তোমরা সবাই জানো না, আমি যে কি বকার পরে রয়েছি আল্লাহ মাবুদ জানে। যাই হোক, তোমরা কিন্তু একটু বেশি বেশি করে আমার জন্য দোয়া করবা যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হতে পারি। সো আজকের বিরিয়ানিটা বিশ্বাস করো গালে স্বাদ ছিল না তাই খেয়েছি, তারপরেও একটু মজা লেগেছে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ।